আমার কানে এসছে, আমার কানে এসছে, খুব গুরুত্বপূর্ণ, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সরাইলের কিছু কিছু সেন্টার তারা হয়তো আগের রাতেই সিল মেরে রাখার কথা চিন্তা করছে। আমি খবর পেয়েছি বলেই কিন্তু আজকে আপনাদেরকে সাবধান করে দেওয়ার জন্য আজকে আমি এই বক্তব্য তুলেছি। আমি পুলিশ, প্রশাসন, মিডিয়া, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। সরাইল আশুগঞ্জের 150-র উপর যেই সেন্টার আছে এবং বিজয়নগরের দুটো ইউনিয়নের, আমার প্রিয় মিডিয়ার সহকর্মী, আমার ভাইরা, আপনাদের সঙ্গে 15 বছর আমি কাজ করেছি। আপনারা সর্বক্ষণ ছায়ার মতন আমার পাশে ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন বলে আমি বিশ্বাস করি। আপনারাও সরাইলের প্রত্যেকটা সেন্টার, আশুগঞ্জের প্রতিটা সেন্টার, বিজয়নগরের দুটো ইউনিয়নের প্রতিটা সেন্টার আপনারাও আলাদাভাবে নজরদারির মধ্যে রাখবেন। আমার বাবার সঙ্গে যেই জুলুম হয়েছে কারচুপির, সেই জুলুম যেন 12ই ফেব্রুয়ারি 2026 সালে না হয়, আমি আমার সকল ভাইদেরকে সেই ব্যাপারে সতর্ক থাকবার জন্য আবারও অনুরোধ করছি। আপনারা যতক্ষণ আছেন আমার কোনো ভয় নাই। আপনারা যতক্ষণ আছেন পৃথিবীর কোন শক্তি ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলি আমাকে থামাতে, পরাজিত করতে পারবে না। আপনারা 12 তারিখ পর্যন্ত আমার যেই ভোটের আমানত সেইটাকে হেফাজত করেন। আগামী 5 বছর আপনার, আপনার পরিবারের, এলাকার আসনের দায়িত্ব আমি নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম। আমি আশা করব আপনারা আমাকে খালি হাতে ফিরায় দিবেন না। 5টা বছর আমাকে একটু সুযোগ দেন। আমার অনেক স্বপ্ন এই এলাকাটাকে নিয়ে। আমার দাদা দাদির কবর এখনো এই এলাকায়। 73 সালে আমার বাবা এখান থেকে নির্বাচিত হয়েছিল, কিন্তু সরকারি কুচক্রে আমার বাবা কাজ করতে পারে নাই। সেই অসমাপ্ত কাজ আল্লাহ যেন আমার হাত দিয়ে সমাপ্ত করে, আমি আল্লাহর কাছে এই দোয়া করি। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমি যেন আমার বাবার স্বপ্নটা পূরণ করতে পারি, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা আমি চাই। আমার প্রিয় ভাই ও বোনেরা,
সেদিনটা ছিল 2002 সালের মেয়র নির্বাচনের পরপর যখন আমার বাবা মরহুম সাদেক হোসেন খোকা মেয়র নির্বাচিত হলেন, তখন তিনি একদিন সন্ধ্যাবেলায় মেয়র নির্বাচনের পরপর তিনি মইনুল রোডের বাসায় যাবেন। তো সাথে তিনি কেবল আমাকেই নিয়ে গেলেন। আমিও তখনও ঠিক বুঝি নেই যে কি কারণে আমাকে রেডি হতে বললো। আব্বু বললেন যে চলো আমরা যাব। তো আমরা গেলাম মইনুল রোডের ওই বাসায়। আমি বসা ছিলাম, আমার বাবা ছিলেন, ম্যাডাম নেত্রী উনি ছিলেন। তো ওনার ওই দিনকার উনি যেভাবে আমার সাথে কথা বললেন, ব্যবহার করলেন, আমি ওদিনই মুগ্ধ হয়ে গেলাম। এবং তিনি আমাকে নানান প্রশ্ন করলেন, কোন স্কুলে পড়ি, কোন ক্লাসে পড়ি, এবং কিছু আপ্যায়নের ব্যবস্থা করা হলো। তখন তিনি বললেন তুমি খাও। এর পরবর্তীতে ওই বাড়ির সামনেই একটা জায়গা ছিল যেখানে একটা শেডের মতো করা ছিল। সেখানে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বের হয়ে যাওয়ার সময় আমার আব্বার সাথে মিটিং করলেন, আমিও দূরে দাঁড়িয়ে দেখলাম। এই প্রথম আমি ওনাদেরকে সামনে দেখলাম। তারপরে আমাদের নেত্রীকে আমি বহুবার সামনাসামনি দেখেছি। এর মধ্যে আরেকটি বছর দুই আগে রোজার ঈদের দ্বিতীয় দিন তা আমাকে খবর দেওয়া হলো। তা আমি গুলশানে ওনার বাসায় গেলাম, গিয়ে দোতলায় উনি যেখানে বসেন বসে ওনাকে দেখলাম। তিনি অত্যন্ত অসুস্থ অবস্থায় ছিলেন, ওনার একটু হাতে এবং পায়ের সমস্যা ছিল, তো উনি ঠিক মতো বসতেও বেশিক্ষণ পারতেন না, কিন্তু তারপরেও আমাকে সময় দেওয়া হয়েছিল। ঈদের দিন স্থায়ী কমিটির সদস্যরা দেখা করতে যেতেন, পরের দিন সীমিত সংখ্যক কয়েকজনকে ডাকা হতো, তো আমিও সেখানে ছিলাম। তো এর বাইরে আমি যখনই দেখা হয়েছে আমি সবসময় ওনার কাছে পরামর্শ চেতাম যে আমাদের কিছু পরামর্শ দেন, আমরা কি করতে পারি। তো সবসময় উনি যে এই কথাটি বলতেন যে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে হবে আর তুমি তোমার এলাকাতে ফোকাস করবে। এই কথা, এই পরামর্শটি তিনি দিতেন যে আমি যাতে এলাকাতে ফোকাস করি এবং আমি যাতে সবাইকে নিয়ে, অর্থাৎ আমাদের মধ্যে তো অনেক নেতৃত্বের প্রতিযোগিতা রয়েছে, নানা ধরনের অনেক সময় মত পার্থক্য তৈরি হয়, এগুলোকে যাতে মিনিমাইজ করে আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি। কারণ সেই সময়টা ছিল দুঃসময়। 2016 সালে উনি আমাকে এক কথা উনি বলেছেন, 15 সালে যখন গিয়েছি তখনও উনি এই কথা বলেছিলেন। 16 সালে আমাকে প্রথম, 15 সালেও ডেকেছিলেন, 16 সালেও ডেকেছিলেন শিমুল বিশ্বাস সাহেবের মাধ্যমে, এবং লাস্ট ঈদেও আমার ওনার 2 বছর আগে যখন কথা হলো এই কথাটি বললেন। এই স্মৃতিচারণটুকু আমি আজকেই প্রথম আপনাদের সামনেই এই স্মৃতিচারণটা করলাম। ওনার চলে যাওয়াটা আমাদের দেশের জন্য কি পরিমাণ শূন্যতা তৈরি করেছে এবং মানুষের কি পরিমাণ ভালোবাসা তিনি পেয়েছিলেন সেটা ওনার জানাজাতেই প্রমাণ হয়ে গিয়েছে।
তিনি বাংলাদেশের গণতন্ত্র, জনগণের ভোটের অধিকার, নারীদের অধিকার, শিশুদের অধিকার সহ সার্বিকভাবে বাংলাদেশের জনগণ এবং আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে গর্বিত বাংলাদেশ হিসেবে দাঁড়াবে, সেই বিষয়ে ওনার যে ভূমিকা, সেটা যতদিন এই বাংলাদেশ থাকবে ততদিন তিনি বাংলাদেশের ইতিহাসের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবেই থাকবে। আমাদের নেত্রী 2016 সালের ভিশন 2030 উপস্থাপন করেছিলেন, যেটি ছিল পুরাটাই একটা সংস্কার প্রস্তাব। সেই সংস্কার প্রস্তাবের ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রথমে 27 দফা, পরবর্তীতে যুগপৎ আন্দোলনের মাধ্যমে 60টির অধিক রাজনৈতিক দলকে নিয়ে 31 দফার সংস্কার প্রস্তাব করেছিলেন আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। 2024 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার পতনের আরো 2.5 বছর পূর্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই সংস্কার প্রস্তাবগুলো দেওয়া হয়েছিল। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মুক্তিযুদ্ধে বিশ্বাস করি। আমরা মনে করি যে 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সেটি হয়েছিল বাংলাদেশে যখন একটি নির্বাচিত সরকারকে রাষ্ট্র সরকার গঠন করতে দেওয়া হয় নাই, তারই ধারাবাহিকতা এবং দীর্ঘ বহু বছরের নিপীড়ন, শোষণ, বঞ্চনার বিরুদ্ধে একটা জনযুদ্ধ হয়েছিল। সেই জনযুদ্ধটা ছিল বাংলাদেশে যাতে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা পায়। বিগত 17 বছর আমরা দেখেছি কিভাবে আমাদের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, আমাদের সমস্ত অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের বাক স্বাধীনতা ছিল না। বহু সাংবাদিক ভাই ও বোনেরা নির্যাতিত হয়েছেন, বহু ছাত্র, বহু রাজনীতিবিদ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে তাদের কথা বলার জন্য তাদেরকে মামলা দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেফতার করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কারাবন্দী করে রাখা হয়েছে। বহু মানুষকে গুম করে ফেলা হয়েছিল, এক পশুর মতো নির্যাতন করা হয়েছিল একটা ছোট্ট অন্ধকার কুঠুরির মধ্যে বছরের পর বছর।